রাইট now যারা TVS 4V matte black FI ABS এর বাইকটা পারচেস করতে যাচ্ছেন কিন্তু কোথাও পাচ্ছেন না, তারা কিন্তু এই লাইভটা জয়েন করতে পারেন। আর বাইকটার মানে ফিচার সম্পর্কে বেশি একটা আমার আইডিয়া নাই, তারপর যতটুকু জানি সেটা বলার চেষ্টা করব। আর বর্তমানে কিন্তু এই বাইকটা পেয়েছেন টিভিএস ট্রেডিংয়ে, আর যশোরে এই শোরুমটি অবস্থিত, যশোর রেল রোডে, 45 রেল রোড, মানে কাচ্চি ভাইয়ের পাশেই, এবং ডেল্টিস পয়েন্ট যে দাঁতের যে ইটা আছে তার এইখানে, এই যে ডেল্টিস পয়েন্ট এখানে দেখা যাচ্ছে, এটা ডেল্টিস পয়েন্ট। আর আমি ডেল্টিস পয়েন্ট মানে শোরুমের ভিতরে থেকে ডেল্টিস পয়েন্ট দেখতে পাচ্ছি, মানে অপর সাইডে। যারা এই বাইকটা নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। বাইকটার ফিচার সম্পর্কে জানাবো, যেহেতু বলা হয়েছে এটা FI ABS। আর বাইকটার কিন্তু বর্তমান প্রাইস পাচ্ছেন আপনারা 2,69,990 টাকা, এটা হচ্ছে প্রাইস। এবং এই বাইকটাতে ব্যবহার করা হয়েছে single channel ABS dual disc. বাইকটার সামনের দিকে ব্যবহার করা হয়েছে রেডিয়াল টায়ার এবং 90x90 সেগমেন্টের টায়ার আপনারা পেয়ে যাচ্ছেন, সিয়েটেড টায়ার পেয়ে যাচ্ছেন। এবং রিয়ার সাইডেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সিয়েটেড টায়ার, আর রিয়ার সাইডেও কিন্তু আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন, 200 mm ডিস্ক ব্রেক। বাইকটাতে ব্যবহার করা হয়েছে মূলত হচ্ছে 160 সিসির ইঞ্জিন এটি, তবে হচ্ছে ইঞ্জিনটা খুবই ভালো পারফরমেন্স করে। 4V 4 ভালভের একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং 1200 ml engine oil পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা এই বাইকটাতে। আর বর্তমানে কিন্তু এই বাইকটার প্রাইস আপনারা পেয়েছেন মাত্র 2,69,990 টাকাতে। যারা নিতে চান চলে আসতে পারেন টিভিএস ট্রেডিংয়ে। আর এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা গ্লোসি ব্ল্যাক বলে আগে একটা বাইক ছিল, সেটা হয়তো আপনারা পেয়ে যাবেন। আর এটা ম্যাট ব্ল্যাকটা কিন্তু মানে বেশ কয়েক মাস ধরে ছিল না, এখন কিন্তু টিভিএস ট্রেডিংয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই ম্যাট ব্ল্যাকের এই কালারটা, যেটা আসলে আমরা আগে কখনো ভাবতে পারিনি যে এত দ্রুত সময়ের মধ্যে এই বাইকটা তারা দিবে আর কি। আর নিতে চাইলে অবশ্যই চলে আসবেন। আর যে এইগুলো আছে মানে এই বাইকের ফিচার সম্পর্কে আমার তেমন একটা আইডিয়া নাই। 160 সিসির ইঞ্জিন কত, ম্যাক্স পার্ট ম্যাক্স টর্ক, এগুলো আসলে আমার জানা নাই। আর কে কোথা থেকে লাইভে জয়েন করছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। এবং এই বাইকটা মজার যে বিষয়টা সেটা যে এই বাইকটার চাপাগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির চাপা ব্যবহার করা হয়েছে। এবং এই বাইকের মিটারটা যদি একটু দেখাই, এই যে মিটার, এই মিটারটা কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটি মানে স্মার্ট এক্স কানেক্ট মিটার ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আপনার স্মার্টফোনটি ব্লুটুথের মাধ্যমে আপনি মানে কন্ট্রোল করতে পারবেন। এবং যখন আপনার ফোনে কেউ ফোন দেবে, রিসিভ না করতে চাইলে কেটে দেওয়ারও অপশন থাকছে এই বাইকের মিটারের সেকশনে। এবং এই বাইকের সবচেয়ে মজার বিষয় চাবিটা, এই যে চাবিটা, এই চাবিটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা চাবি ব্যবহার করা হয়েছে। এই চাবি কিন্তু মানে নকল বা ডুপ্লিকেট করার কোনো অপশন নাই। আর বাইকটার প্রাইস আমি আরও একবার বলছি 2,69,990 টাকাতে। যারা পারচেস করতে চান এখনই চলে আসুন, স্ক্রিনের নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন আপনারা। সো আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো শোরুমে, নতুন কোনো লাইভে।